নমস্কার, আজ আমি বানিয়ে নেব প্রেসার কুকারে দুধ উপচে পড়া ঝামেলা ছাড়াই খেজুরের গুড়ের পায়েস। তার জন্য আমি পঞ্চাশ গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি আর নিয়ে নিয়েছি পাটালি গুড়। এখানে পঞ্চাশ গ্রাম চালের জন্য পাঁচশো লিকুইড দুধ আমি নিয়ে নিয়েছি। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে কিছুটা দুধ ঢেলে নিলাম। তারপর পাটালি গুড়টা ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। পাটালি গুড়টা আগে থেকে মিশিয়ে নেওয়ার কারণ হচ্ছে, অনেক সময় পায়েসের মধ্যে ডাইরেক্ট গুড় দিয়ে দিলে পায়েসের মধ্যে দুধটা কেটে যেতে পারে। দুধের সঙ্গে গুড়টা ভালো করে এখন মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর প্রেসার কুকার গরম করে এক চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিটা ভালো করে মেল্ট হয়ে গেলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো এলাচ। এখন একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এইবার চালটাকে আমি একটু ভেজে নেব। এখন চালটা ভাজা হয়ে গেছে। এইবার আমি একটা ছোট কাপে দু কাপ জল দিয়ে দেব। দেখে বুঝতেই পারছেন চালের থেকে জলটা একটু ওপরে থাকবে। তারপর প্রেসার কুকারের ঢাকনা আটকে দু তিনটে সিটি দিয়ে নেব। দু তিনটে সিটি দেওয়ার পর গ্যাস আমি বন্ধ করে রেখেছিলাম। কিছুক্ষণ পর প্রেসার কুকারের ঢাকা খুলে দিলাম। এবার দেখুন প্রেসার কুকারে একটুও জল নেই, যেইটুকু জল দিয়েছিলাম একদম পুরো জলটাই ড্রাই হয়ে গেছে। দেখুন চালটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ওভেন অন করে দুধের সঙ্গে যে গুড়টা মিশিয়ে রেখেছিলাম সেইটা আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। তারপর আস্তে আস্তে বাকি দুধটা একটু করে দেব আর একটু করে মিশিয়ে নেব। একবারে দুধটা দিয়ে দিলে নিচে চালটা দলা পেকে যেতে পারে, তাই জন্যে আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর একটু করে মিশিয়ে নিচ্ছি।
এই রকম করে পায়েস রান্না করলে কোনো অংশের টেস্ট আলাদা হবে না। চটজলদি যদি পায়েস রান্না করতে চান, একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর কেউ যদি এই রকম করে পায়েস রান্না করে থাকেন, প্লিজ কমেন্ট করে জানাবেন। এখন চালের সঙ্গে দুধটা বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবেন, যতক্ষণ না ঘন হয়ে আসছে। এখন দুধটা প্রায় ঘন হয়েই এসেছে। এবারে আমি দিয়ে দিলাম এক চিমটি লবণ আর কাজু কিশমিশ। পায়েসে একটু লবণ দিলে পায়েসটা বেশ টেস্টি খেতে লাগে। পায়েসটা যখন এরকম পর্যায়ে আসবে তখন আমি গ্যাসটা বন্ধ করে দেব, কারণ যখন পায়েসটা ঠান্ডা হয়ে যাবে তখন দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।